আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত Sohoje Sikhoর পক্ষ থেকে। প্রথম থেকে দশম শ্রেণী হোমওয়ার্ক নামে এই গ্রুপটিতে তোমরা জয়েন হয়ে তোমাদের হোমওয়ার্ক জনিত বিভিন্ন সমস্যার সমাধান নিতে পারো এবং তোমাদের যে হোমওয়ার্কগুলো স্কুল এবং কলেজ থেকে বা সরি আমাদের বিদ্যালয় থেকে দেয় সেগুলো তোমরা এখানে আপলোড করার মাধ্যমে এগুলো ঠিক হয়েছে কিনা আমাদের যে টিম মেম্বার আছে তাদের মাধ্যমে কিন্তু চেক করে নিতে পারো। ততএব এই গ্রুপটিতে জয়েন হবে তোমরা আশা করছি। তো চলো আজকের যে গুরুত্বপূর্ণ ক্লাস, ইতিমধ্যে তোমরা জেনে গেছো থাম্বনেল দেখি যে আমাদের আজকের ক্লাসটা হচ্ছে সরল সমীকরণের পাঞ্জেরি গাইডের যে সংক্ষিপ্ত প্রশ্ন আছে সেগুলোর সমাধানকে নিয়ে। যাদের পাঞ্জেরি গাইড আছে তারা তো উপকৃত হবে এবং যাদের নেই তারা সবচেয়ে বেশি উপকৃত হবে, কারণ তোমার গাইড নেই তারপর তুমি শিখতে পারছো। আর মোটামুটি যে প্র্যাকটিসগুলো আমরা করাবো এখান থেকে আশা করি যে পরীক্ষায় এরকমই আসবে অনুরূপ, হয়তো সরাসরি এটাই আসবে না কিন্তু এর মতো করেই আসবে। তাই তোমাদের এই প্র্যাকটিসগুলো তোমাদেরকে অনেক এগিয়ে রাখবে অন্যদের চাইতে। চলো বন্ধুরা, আমরা ক্লাসটি শুরু করছি। প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে মিনার কাছে এক্স সংখ্যক লিচু আছে। মিনার কাছে এক্স সংখ্যক লিচু আছে যে রাফিকে 3 ভাগের 1 ভাগ এবং দিনাকে 6টি লিচু দিলে তার কাছে 2টি লিচু অবশিষ্ট থাকে। এখন সমস্যাটি সরল সমীকরণে প্রকাশ করতে হবে এবং লিচুর সংখ্যা নির্ণয় করতে হবে। তো আমরা ধরছি যে মিনার কাছে মোট লিচু সংখ্যা হচ্ছে এক্স, তাহলে রাফি পাবে কি এক্স এর 3 ভাগ, 3 ভাগের 1 ভাগ। এই যে 3 ভাগের 1 ভাগ মানে কি, এক্সকে ভাগ দিতে হবে 3 দিয়ে। ধরো বলি যে 15 এর 3 ভাগের 1 ভাগ, তাহলে এটা কিভাবে পাওয়া যাবে? 3 দিয়ে ভাগ করলে কত? 5। তাহলে 15কে 3 ভাগে 3 ভাগের 1 ভাগ যেমন 5, আমরা এইভাবে 3কে 3 দিয়ে ভাগ করে বের করি। একই রকমভাবে লিচুর সংখ্যা এক্স হলে এক্স এর 3 ভাগের 1 ভাগ পেতে হলে আমাদেরকে 3 দিয়ে ভাগ করতে হবে। এখন দিনা পাবে হচ্ছে 6টি, প্রশ্নেই বলা আছে 3। তাহলে টোটাল লিচু হচ্ছে এক্স। এখন সে 3 ভাগের 1 ভাগ হচ্ছে কাকে দেয়? রাফিকে দেয় এবং দিনাকে দেয় 6টি। এরপরে তার কাছে আরও 2টি থাকে টোটাল লিচু থেকে। তাহলে এখন 2টা আমরা যোগ করে দিলাম, তাহলে টোটাল কত হবে? এক্স হবে। আচ্ছা, তাহলে এখন আমাদের এক্স এর মান বের করতে হলে চলকগুলোকে এক পাশে নিয়ে যেতে হবে। তো চলক হচ্ছে এখানে এক্স আর এখানে এটা চলক। তো এক্স বাই 3 যে আছে এটাকে আমরা এই জন্য পক্ষান্তর করে সমান চিহ্নের বাম দিকে নিয়ে আসব। এখন দেখো এখানে কি থাকছে, এখানে থাকছে এখন তাহলে 6 আর 2, 6 আর 2 তে কত হয়? 8 হয়। তাহলে এই লাইনের পরের লাইন হচ্ছে এই লাইন, নিচে নিচে লিখবি। তাহলে এখন দেখো x minus x by 3, এটা লসাগু করলে কি হয়? 3, 3 আর এক্সে কি হয়? 3x। 3 দিয়ে 3কে ভাগ করলে 1, 1-এর সাথে x গুণ করলে ওয়ানের সাথে এক্স গুণ করলে এক্স। তাহলে কি হচ্ছে এখন এখানে 3x minus x by 3 equal 8। এখন 3x থেকে এক্স গেলে কত? 2x, আর 3টা এখানে ভাগ আছে, এইটার সাথে গুণ হবে 24, 24। তাহলে এক্স ইকুয়াল 2 দিয়ে 24কে ভাগ। তোমরা প্রয়োজন এখানে লাইনটা এভাবে দেখাতে পারো যে এক্স ইকুয়াল হচ্ছে, এই লাইন একটা লাইন দেখাও যে এক্স ইকুয়াল 24 ডিভাইড হচ্ছে 2, এই লাইনের পরে এই লাইন 2 দিয়ে 24কে ভাগ করলে কত হয়? 12 হয়। তাহলে এখানে অতএব এক্স ইকুয়াল 12। তাহলে এক্সটা কি ছিল? মোট লিচুর সংখ্যা। তাহলে লিচুর সংখ্যা কয়টি? 12টি। এরপরে আসো 2 নম্বর সমস্যাটা দেখি। এখানে বলছে যে দুইটা ক্রমিক সংখ্যার যোগফল হচ্ছে 81, ক্ষুদ্রতর সংখ্যাটি কত হবে? তো ধরে নিলাম যে ক্ষুদ্রতর সংখ্যাটি এক্স, তাহলে বড়টা হবে কি এক্স প্লাস 1। কেন? যেহেতু বলছে ক্রমিক সংখ্যা, যদি বলি 3, এর পরের সংখ্যা কত? 4। কিভাবে পেলে? 3-র সাথে স্যার 1 যোগ করেছি। তো যদি একটা সংখ্যার থেকে এর পরেরটা অর্থাৎ ক্রমিক কাছাকাছি সংখ্যাটা চাই আমরা, পরেরটাই চাই, সেক্ষেত্রে তার সাথে 1 যোগ করলেই হয়। তাহলে ধরলাম আমরা একটা এক্স, তাহলে একটা এক্স প্লাস 1। এখন আমরা তাহলে কি করব? তো বৃহত্তর যে সংখ্যাটি সেটি হচ্ছে এক বেশি হবে ক্ষুদ্রতরটার চাইতে। এখন শর্ত মতে আমরা ধরতেছি যে এই দুইটা সংখ্যার সমষ্টি যেহেতু আমাদের কত? 81। এই দুইটার সমষ্টি 81 হলে একটা এক্স একটা এক্স প্লাস 1, তাহলে এই দুইটা যোগ করে ফেলি। তো যোগ করে ফেললে কি হয়? এখানে 81 হচ্ছে। এখন দেখো এক্স আর এক্স এর 2x plus 1 81। এখন এই যে প্লাস 1 আছে, এই প্লাস 1 মাইনাস হয়ে যাবে। তাহলে এই লাইনের পরে তোমরা একটা লাইন বাড়াও, 2x equal 81 minus হচ্ছে 1, তা 2x 2x এর মতো বসলো, 81 থেকে 1 গেলে 80। তাহলে এখানে তোমরা এরপর আরেকটা লাইন বাড়াও যে এক্স ইকুয়াল 80 ডিভাইড হচ্ছে 2, 2 দিয়ে 80কে ডিভাইড করলে কত হয়? 40। তাহলে অতএব এক্স ইকুয়াল কত হয়? 40। তাহলে ক্ষুদ্রতর সংখ্যাটি 40। 3 নম্বরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন ব্যক্তি তার গন্তব্যের কিছু অংশ গাড়িতে, কিছু অংশ, যখন এরকম অজানা কিছু বলবে ধরে নিব এক্স, অন্য কিছু ধরতে পারো ওয়াই জেড ইত্যাদি। 13 কিলোমিটার ট্রেনে এবং 3/2 কিলোমিটার পথ অটো রিক্সায় চলাচল করেন। তার মোট অতিক্রান্ত পথের দূরত্ব হচ্ছে 22 কিলোমিটার। এখন কোন বাহনে ব্যক্তির অতিক্রান্ত দূরত্ব সবচেয়ে বেশি?
তো মনে করি ব্যক্তির এক্স কিলোমিটার পথ গাড়িতে অতিক্রম করে, তাহলে শর্ত মতে কি x plus 13 plus 3/2, এই টোটালটাই হচ্ছে কি তার বলতো অতিক্রান্ত দূরত্ব, তাই না? সে কিছু গেছে গাড়িতে, কিছু গেছে ট্রেনে, কিছু গেছে বাসে, অটো রিক্সায়, তো সবগুলো যোগ দিয়ে দিলাম আমি। তাহলে টোটাল তো দূরত্ব তো হচ্ছে 22, তাহলে সব মিলে তো 22ই হবে, তাই 22 লিখেছি। এখন লসাগু করব, তাহলে এটার নিচে 1 আছে, এটার নিচে 1, তাহলে 2 1 1-এর লসাগু 2, 2 আর এক্সের 2x plus চিহ্ন, 2 আর 13 কী হবে গুণ হয়ে যাবে 26, যেহেতু এটার নিচে 1 আছে, 1 থাকলে 1 দিয়ে 2কে ভাগ দিলে 2ই হবে, 2-র সাথে 13 গুণ করলে 26, 2 দিয়ে 2কে ভাগ করলে 1, 1-এর সাথে 3 গুণ করলে 3। এখন 2x plus 26 আর 3-তে 29 সমান হচ্ছে কি 22টা 44 হলো কিভাবে, এই 2টা এসে এটা এসে গুণ হলো, যেহেতু ভাগ আছে এখন গুণ হবে 44। তাহলে 2x equal কি হবে, তাহলে 2x equal হবে 44 এখানে বসলো, 29টা এসে মাইনাস হলো, এই পাশে প্লাস আছে, এই পাশে গেলে মাইনাস। কারণ 44 থেকে যদি 29 যায় বিয়োগ করলে কি হবে 15। এখন 15 থাকলো আর এই 2x এর এক্সটা এখানে থাকলো, 2টা এখানে গুণ আছে, তো এখানে গেলে ভাগ হবে। তুমি চাইলে একটা লাইন বাড়াতে পারো যে 2x equal হচ্ছে 15, তাহলে এরপরের লাইন এটা, তাহলে এক্স ইকুয়াল কি 15/2। তাহলে ব্যক্তির ট্রেনে অতিক্রান্ত দূরত্ব সবচেয়ে বেশি। এরপরে আমরা আসি একটি অজানা সংখ্যাকে 6 দিয়ে ভাগ করে 7 যোগ করলে যোগফল 16, সংখ্যাটি কত? ধরি অজানা সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে শর্ত মতে x by 6 plus 7 equal 16। কেন বলো তো? অজানা সংখ্যাকে 6 দিয়ে ভাগ করলে, তো 6 দিয়ে ভাগ করলাম, 7 যোগ করলে, তো 7 যোগ করলাম, কত হয়? 16 হয়। সংখ্যাটি কত? তাহলে আমরা এই যে হ্যাঁ এই অজানা সংখ্যাটাই আমাদেরকে বের করতে হবে। আমাদেরকে অজানা সংখ্যাটাই কি করতে হবে? বের করতে হবে। একটু ঝাপসা হয়ে গেল, একটু ওয়েট করো তোমরা, মাঝে মাঝে ঝাপসা হয়ে যায় কেন? আচ্ছা, এখন দেখো যে একটি, তো এতটুকু আমরা বুঝলাম যে 6 দিয়ে ভাগ করার পর 7 যোগ করলে 16 হয়, তাহলে লিখলাম তো অজানা সংখ্যাটা কত? এক্স ধরেছি, তাহলে এক্স এখানে লসাগু করলে কি হবে? এটা নিচে আছে 1। তো আমি একটু তোমাদেরকে করে দেখাই। তাহলে এক্স বাই 6টা থাকলো, 16টা এখানে মাইনাস করো, 16 থেকে যদি 7 চলে যায় তাহলে কত হবে? 9 না? তাহলে এই জন্য 9 বসলো এখানে। এখন x by 6 equal 9, তা 6টা এখানে ভাগ আছে, এই পাশে গেলে গুণ, তাহলে কি হবে? 54। তাহলে অজানা সংখ্যাটি 54।
এরপরে আসো যে নদীর প্রস্থ বরাবর 1/3 অংশ নৌকায়, 1/4 অংশ স্টিমারে এবং কিছু অংশ ট্রলারে যাওয়া যায়। নদীর প্রস্থ যদি 8 কিলোমিটার হয় তাহলে ট্রলারে কতটুকু পথ যাওয়া হলো? তো মনে করি ট্রলারে যাওয়া পথের পরিমাণ হচ্ছে এক্স কিলোমিটার। তাহলে শর্ত মতে কিছু অংশ যায় কিসে? ট্রলারে, সেটা হচ্ছে এক্স ধরলাম। এখন বাকি অংশটা কিভাবে যায়? নদীর প্রস্থ বরাবর যেহেতু যায় তাহলে প্রস্থর, এই যে দেখো বলছে নদীর প্রস্থ বরাবর 1/3 অংশ নৌকায়, প্রস্থ বরাবর মানে কি 8 এর কিছু অংশ, তাহলে 8 এর 1/3, 1/3, এই যে এই জন্য 8 ইন্টু 1/3 অর্থাৎ 8 অফ 1/3, that means 8 এর 1/3। অর্থাৎ এইভাবে আমরা লিখতে পারতাম যে 8 এর 3 এর 1 যায় কিসে? কিসে যায়? এই যে নৌকায় যায়। তো এটা একটা। আবার কি 4 এর, হ্যাঁ না 8 এর 4 অংশ, 8 এর 4 এর 1 অংশ এটুক যায় কিসে? এটুক যায় হচ্ছে স্টিমারে, এবং কিছু অংশ যায় হচ্ছে এক্স। তাহলে এই তিনটে এভাবে যোগ করতে পারি কি পারি না? পারি। তাহলে এটাই হচ্ছে কি তার টোটাল দূরত্ব। এখন আমাদের টোটাল পথের পরিমাণ কত? আমাদের টোটাল পথ হচ্ছে 8 কিলোমিটার টোটালটা। তাহলে এই সবগুলো যোগ করলে কি হবে? তাহলে 8 হবে। তো আমরা 8 লিখলাম। তাহলে x plus 8/3, 8 ওয়ানের সাথে গুণ করে 8/3 প্লাস 4 দিয়ে 8কে ডিভাইড করলে কত হয়? 4 দিয়ে 8কে ডিভাইড করলে 2 হয়, 2 আর 1-এ গুণ করলে 2 8। তাহলে এক্স ইকুয়াল 8টা এখানে থাকলো, মাইনাস মাইনাস কি হবে বলো দেখি? 2 হবে। কেন বলো তো? প্লাস 2 আছে, এই পাশে আসলে ইকুয়ালের মাইনাস হবে, প্লাস 8/3 আছে মাইনাস হবে। এখন এখানে লসাগু হবে 3, 3 আর 8-এ গুণ করলে 24, 3 দোকানে 6, 3 3 মিলে গেছে, তাহলে 8 বসবে। আমরা জানি নিচেটা দিয়ে ভাগ করতে হয়, 3 দিয়ে 3কে ভাগ করলে 1, 1-এর সাথে 8 গুণ করলে 8। এক্স ইকুয়াল তাহলে কি হবে? হ্যাঁ 8 বাই কত? 3, 8/3। কীভাবে? 24 থেকে যদি 6 বাদ দিই তাহলে কী হবে? 18, 18 থেকে 8 গেলে 10। তাহলে ট্রলারে 18/3 কিলোমিটার পথ যাওয়া হয়েছে, কারণ এটাই এক্সের মান। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এখনকার মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।